হেন প্রাণের মাগো মাগো বিদায় দে এ না মারে।
না মা,
হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিদায় মাগো যাব ইয়ান কো রিতে।
কখনোই না মা। ছাড় বলছি।
হাই গো তুমি আমার লক্ষ্মী না গো মাগো মাগো বিদায় দা যাওয়া মারে।
তাই বুঝি যত কিছু বলো তবুও বিদায় না।
হাই গো একা একা যাব ও না মোর মাগো মাগো সখীরা সাথে যাবে।
তাই বুঝি?
সত্যি
না, তবু আমি তোমাকে যেতে দেব না।
যেতে দাও না,
বলেছি তো, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না, কারণ তোমাকে নিয়ে যে আমার বড্ড ভয় হয়।
তাহলে তোমার সঙ্গে কথাও বলবো না, খাবো না।
না মা, রাগ করে না। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে যাও, কিন্তু মা কিছু শর্ত আছে।
কি স্বার্থ?
প্রথম শর্ত, তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগেই তোমাকে চলে আসতে হবে।
চলে আসবো,
আর দ্বিতীয় শর্ত, তুমি কিন্তু একা যাবে না, তোমার সখীদের নিয়ে যাবে।
পঞ্চসখীর সাথে যাবে।
ঠিক আছে?
তাহলে যাও।
ঠিক আছে behula, তবে তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু। তুমি ফিরে আসলে আমরা সবাই একসাথে মিলে খাবো।
ও মা দাঁড়াও না, আরেকটি কথা, ওই যে তোমার কলসিখানা আছে না, ওটা নিয়ে যাব,
কি হয়েছে? আবার কি কথা? কলসি? কোন কলসি?
দাদু যেটা দিয়েছে।
ও behula, ওটা তো তোমার দাদুর হাতে গড়া মাটির কলসি। আমি যে তোমাকে কিছুতেই ওই কলসি দিতে পারবো না।
কেন মা?
তার কারণ কলসিটি মাটির, আর তুমি খেলার ছলে কলসিটি ভেঙে ফেলতে পারো।
ভাঙবো না, সত্যি বলছি।
সত্যি বলছো তো? আমার যেমন কলসি তেমনটি দিতে পারবে?
তোমার যেমনি কলসি আমি তেমনি ফেরত দেব।
ঠিক আছে, তাহলে সখী আমার কলসিটি নিয়ে এসো।
বলছি
behula, তোমাকে যেসব শর্ত দিয়েছি মা, তা মনে আছে তো?
ভালো না, আমার সব কথা মনে আছে।
তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু, তা না হলে যে তোমার পিতা আমাকে অনেক বকবে।
যাবো আর আসবো, একটুও না।
সখী কোথায়? behula, এই নাও তোমার দাদুর হাতে গড়া মাটির কলসি।
মা ঠিক আছে,
ঠিক আছে, তাহলে যা বলছি তা মনে থাকবে তো? আমার যেমন কলসি আমার তেমনটি কিন্তু চাই।
মনে থাক। আচ্ছা, অনেক কষ্টে বিদায় নিয়েছি, চলো এবার সানাবন্ধ ঘাটে যাব। জলের ঘাটে বাসি বাজে এলো সখী, আমরা ঘাটে যাই, আমরা ঘাটে গেল সখী, আমরা ঘাটে যাই হলো কমলা, আমরা ঘাটে যাই। এক সখী দুই রে সখী, এক সখী দুই রে সখী, মধ্যে বেলা সখী রে behula নিতে রে behula, হেলিতে গো নিতে রে behula, তাই যমুনার ঘাটে লো behula. ওরে কলসি কাণ্ঠে লইয়া রে behula, কলসি কাণ্ঠে লইয়া রে behula, যাই যমুনার ঘাটে লো behula. ওরে বাবা মায়ের দোয়া গো লইয়া, বাবা মায়ের দোয়া গো লইয়া, যাই যমুনার ঘাটে লো behula, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো।
আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী।